আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার এই তালমা বাজারে। তালমা বাজারটা প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সকাল 6টা থেকে মিলে থাকে। পেঁয়াজের আমদানি কিন্তু প্রচুর ছিল সকালবেলা, এখন 6:45 বাজে, তার মানে 6টা থেকে 6:45, এই 45 মিনিটের মধ্যে প্রচুর বেচাকেনা হয়ে গেছে। আমরা আরো দিকে দেখাবো যে কি পরিমাণ বেচাকেনা হয়েছে। তারপরে এখন আমরা কৃষক ভাইদের সাথে একটু কথা বলি যে কেমন কি বিক্রি হইতেছে। এদিকে কিছু পেঁয়াজ দেখতেছি, এরা মাত্র আসলো, এখনো দাম হয় না এদের পেঁয়াজের। এদিকে আরেকটা পেঁয়াজ দেখতেছি, একটু বেশ ভালো মানের পেঁয়াজ, দামাদামি চলতেছে। ভাই কত বলে পেঁয়াজ?
1700 কয়।
1700 বলতেছে। 1700 টাকা বলতেছে। গতকালকে কিন্তু 1900 টাকা পর্যন্ত উঠছিল পেঁয়াজ, আজকে কিন্তু আবার একদিনের ব্যবধানে আবার 200 টাকা কমে গেছে। এই হলো পরিস্থিতি। এদিকে আরেকটা পেঁয়াজ, ভাই কত দাম বলতেছে?
1720।
1720, 1720 টাকা বলতেছে। কাকা পেঁয়াজ বিক্রি করলেন নাকি? কত করে বিক্রি করলেন?
1720 টাকা করে
1720 টাকা। কয় মন আনছিলেন?
মন পাচ্ছে।
মন পাশে আনছিল কাকা, 1720 টাকা করে বিক্রি করলো। প্রিয় দর্শক, গতকালকে কিন্তু দামটা একটু বেশি ছিল, আজকে কিন্তু তুলনামূলক দাম কম এবং সকালবেলা প্রচুর বেচাকেনা হয়ে গেছে এবং এখন কিন্তু অনেকটাই বাজার ফাঁকা। তার মানে এখানে বাজারে কিন্তু পেঁয়াজ উঠছে সকালের দিকে পর্যাপ্ত পরিমাণে ছিল, পর্যাপ্ত পরিমাণে, কিন্তু এখন সেই তুলনায় কিন্তু পেঁয়াজ এখন ওইভাবে নাই। এই ভাইদের পেঁয়াজগুলো পড়ে গেল, একবারেই পড়ে গেল ভাইদের পেঁয়াজটা, বস্তার মুখ খুলে গেছে। তবে এই ভ্যান ভরে ভরে এখনো পেঁয়াজ আসতেছে। তবে সকালবেলা যেরকম লাইন ধরে দাঁড়িয়ে থাকে বিক্রি করে, সেই পরিস্থিতিটা এখন অতটা নাই। এই সাইডে কিছু আছে, কিন্তু বেশিরভাগই এখন ভ্যানে আছে পেঁয়াজগুলা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম হইতেছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
1700। 1700। আপনারটা কত হয়েছে দাম?
1720টা বেচলাম, নেয় না, ফেরত দিস.
1720 টাকা। ব্যাপারী ভাই কে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে কিরকম কিনতেছেন?
আমরা 1650 থেকে 1750 পর্যন্ত কিনতেছি।
1750।
জি
গতকালকে মনে হয় দামটা একটু বেশি ছিল,
জি, গতকালকে একটু বাজার বেশি ছিল, আজকে একটু কম।
আজকে কম হওয়ার কারণ কি?
সামনে দিয়ে ঈদ উপলক্ষে অত কিনা বেচা হয় না, মোকাম ঘাটে মোকাম হয় না, কম।
অত কেনা বেচা মোকামে হয় না, এই জন্যই দামটা একটু কম। আচ্ছা, পেঁয়াজের আমদানি কেমন?
আমদানি আজকে একটু বেশি, অন্য দিন তুলনায় একটু বেশি।
আমদানি একটু বেশি। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আমদানি একটু পেঁয়াজের বেশি, তাছাড়া মোকামে কিন্তু ভেবে চাহিদাটা নাই এই ঈদের সময়, যার জন্য দামটা একটু পড়ে গেছে। আবার 200 টাকা যেহেতু বাড়ছিল। এটা চমৎকার সুন্দর একটা পেঁয়াজ, কত বলতেছে?
1720 টাকা বলতেছে।
1720 টাকা। বেশিরভাগ পেঁয়াজ দেখতেছি 1700 এবং 1720। পেঁয়াজ কি বিক্রি করলেন? কয় মণ আনছিলেন?
4 মন।
কত বিক্রি করলেন?
1700।
1700 করে বিক্রি করলেন। পেঁয়াজ কিরকম এবার হয়েছে, ফলন কিরকম হয়েছে?
ফলন এবারে কাল নাই তো, ফলন কম আছে, কম হয়েছে।
ফলন কম আসছে। এই যে 1700 করে বিক্রি করলেন, তাতে কি চালান পুঁজি লাভ টাভ কিছু হবে?
ওবি কিছু
কিছু হবে। যাক মাশাআল্লাহ, মুরব্বীর কথাটা শুনে ভালো লাগলো। বেশিরভাগের সাথে কথা বলে তারা খুব হতাশ, তারা বলে দাম আরো বেশি দরকার, কিন্তু উনি বলতেছে যে কিছু থাকবে। তার মানে যে একবারে যে এখন লস যাচ্ছে সেরকম পরিস্থিতি না, হয়তো অনেক লাভ হইতেছে না, কিন্তু অল্প কিছু লাভ হইতেছে। এদিকে আরো বেশ বেশ কিছু পেঁয়াজ আছে।
ভাই কত দাম হয়েছে?
1720 টাকা হয়েছে, আমরা 1700 1750 টাকা বিক্রি করছি।
1750 বিক্রি করছেন, 1720 দাম হয়েছে এগুলা। আপনারটা কত দাম হয়েছে?
ওই তো 20 টাকা।
1720, 1720 টাকা দাম হয়েছে। তাই আমদানি কিন্তু সকালবেলা প্রচুর ছিল, কিন্তু এখন তুলনামূলক কমে গেছে। এখানে মূলত একদম 6টা থেকে শুরু হয়, আস্তে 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 কমে এবং এখন কিন্তু অনেকটাই কম। এদিকে কিন্তু বেশ পেঁয়াজ এখনো আছে, এই সাইডটার দিকে আছে, কিন্তু পরিপূর্ণ বাজার যেটা সেটা কিন্তু এখন নাই। ভাই কি পেঁয়াজ আনছেন নাকি? পেঁয়াজ আনছেন না কিনতেছেন?
আনছি।
কয় মণ আনছেন?
5 মন।
দাম কেমন হয়েছে?
দাম হলো 1700 টাকা, 1720 টাকা এরকম চলতে।
1720 টাকা বলতেছে।
হ্যাঁ,
1720 টাকা। ভাই কি কিনতেছেন না বেচতেছেন? কিনতেছেন। আজকে এরকম কিনতেছেন?
1750 যাইতেছে মাথায়।
সর্বোচ্চ 1750।
জি জি, হ্যাঁ এরকমই ছিল।
সকালেও কি এরকম ছিল? এরকমই ছিল। আজকে আমদানি কিরকম?
জি, আমদানি মোটামুটি ভালো।
আমদানি মোটামুটি ভালো, আমদানি মোটামুটি ভালো। এদিকে আমাদের আরেকজন প্রিয় লোক মনিরুজ্জামান ভাই, তিনি পেঁয়াজ কিনতেছেন। কেমন আছেন ভাই?
সালাম আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আজকে কিরকম কিনতেছেন?
আমি 1720 টাকা পর্যন্ত কিনছি সর্বোচ্চ।
সর্বোচ্চ। গতকালকে মনে হয় দামটা একটু বেশি ছিল,
গতকালকে আমি হাট করি নাই, না গতকাল হাট করি নাই, গত পরশু করেছিলাম।
হাট করেন নাই? আচ্ছা আচ্ছা। আজকে চাহিদা কিরকম পেঁয়াজের মোকামে?
পেঁয়াজের মোকামে চাহিদা কম, ওইরকম না, ঈদে যেরকম হাঁটা স্বাভাবিক ছিল, যে গত প্রতি বছরে যেরকম হয়েছে এরকম এই বছর না, বুঝছেন?
আমদানি কম, আমদানি কম।
আর পেঁয়াজের আমদানি বাজারে কিরকম?
পেঁয়াজের আমদানি সেই তুলনায় তো বাজার আজকে মোটামুটি, কিন্তু হ্যাঁ ক্রেতা কম আর কি।
মোটামুটি। আচ্ছা আচ্ছা, ক্রেতা কম। পেঁয়াজের আমদানি মোটামুটি আছে কিন্তু ক্রেতা কম। কিরকম দাম হইতেছে পেঁয়াজের?
1700।
1700। কয় মণ আনছেন?
17 4 মন।
4 মণ। এখানে কয় কেজিতে মন নেয়?
42 কেজিতে, এই 41 কেজি।
41 কেজিতে। প্রিয় দর্শক, এখানে 41 কেজিতে মন হয়। আর আমরা যে দামগুলো বলি প্রত্যেকটাই কিন্তু মনের হিসাবে বলি। এই পেঁয়াজটা কি ভাই নাকি? দাম কত হয়েছে?
1710 টাকা।
1710 টাকা। দেন না এখনো ভাই? এখনো দেন নাই। 1710 টাকা। এখানেও একটা বেশ ভালো মানের পেঁয়াজ, কত দাম হয়েছে?
1720 টাকা দাম হয়েছে।
এই পেঁয়াজটা 1720 টাকা দাম হয়েছে। ওই পেঁয়াজটাও বেশ ভালো। কত দাম হয়েছে ভাইটা?
80 টাকা 1600।
1680 টাকা। 1680 টাকা দাম হয়েছে। এইগুলো কি কি জাতের? সুখসাগর?
হ্যাঁ, সুখসাগর এটা 1650 টাকা বলতেছে।
কত বলতেছে? 1650 টাকা। প্রিয় দর্শক দেখেন, সুখসাগর পেঁয়াজ কিন্তু অন্যান্য সময় সব প্রথম দিকে যেমন দাম কম ছিল, যে দেশি পেঁয়াজের সাথে সুখসাগরের পার্থক্য ছিল 400-500 টাকা, কিন্তু এখন কিন্তু সেই পার্থক্যটা না। এখন দেশি পেঁয়াজের যে দাম, এই সুখসাগরের পেঁয়াজও একই দাম। এটা কি সারা বছর রাখা যায়?
হ্যাঁ, সারা বছর রাখা যায়।
পচে যায় না?
না না, খুব চাহিদা, খুব চাহিদা এই পেস্টার।
এটা পচে যায় না, সারা বছর রাখা যায়। খুব চাহিদা। হ্যাঁ, এই পেঁয়াজটা আমরা যতটুকু জানি এটা আমাদের চিটাগং অঞ্চলের লোকজন খুব পছন্দ করে।
হ্যাঁ, খুব চাহিদা, মার্কেটে খুব চাহিদা।
চিটাগং ওই ডিভিশনে ওই রিজনের লোকজন খুব বেশি পছন্দ করে এই পেঁয়াজটা।
ইনু চাইছে তো খুব চাহিদা বর্তমান।
এই পেঁয়াজটার দাম কত হয়েছে?
1650।
1700 টাকা। এটা 1700 টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক, এই হলো অবস্থা পেঁয়াজের। আমরা আসলে চাই যে দামটা আর একটু বাড়ুক, কারণ কৃষক ভাইদের জন্য ভালো হয়।
আমার এই চাচা কিছু পেঁয়াজ বিক্রি করে আসলো, কত করে বিক্রি করছেন?
1750 টাকা দাম।
1750 টাকা করে দাম পাইছেন। কয় মণ আনছিলেন?
আমি আনছিলাম এক মন 52 কেজি।
এক মণ, 52 কেজি। আচ্ছা, এই যে 52 কেজি 1750 টাকা করে বিক্রি করলেন, এতে কি আপনার কি কিছু লাভ থাকবে?
না, চালান উঠবে না।
চালান উঠবে, লাভ থাকবে না। আনুমানিক কতটুকু হইলে পরে আপনাদের কিছু লাভ থাকে?
মনে করেন যে 2500 2600 হলে কিছু লাভ থাকে।
তো 1750 টাকা যদি চালান উঠে তাহলে কি 2500-2600 বেশি হয়ে যায় না?
হ্যাঁ,
আর একটু কম হলে ভালো হয় না?
একেবারে পরিশ্রম যা, এটা বুঝবেন না। ওষুধ নিয়ে ওই ড্রাম কান্দে করে সময় টাকা লাগে অনবরত, বুঝছেন?
আচ্ছা,
তারপর কুবান লাগান, পরিশ্রম, সেচ দেওয়া।
তার মানে সব পরিশ্রম বিবেচনায় হিসেব করলে পরে আপনার 2500 টাকা হলে আপনারা খুশি হন।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, এই হলো অবস্থা।
2500 3000 হইলে ভালো।
2500 3000 হলে ভালো হয় এই মুহূর্তে।
হ্যাঁ।
এই মুহূর্তে 2500 বলতেছে 3000, তবে
3000 হইলে গৃহস্থ একটু বাঁচা পারবে, আর একটু কম হইলে 1700 টাকা হইলে গৃহস্থের কোনো কিছু খায় না।
কিছুই থাকে না, কিছুই থাকে না।
না।
আমরাও বেশিরভাগের সাথে কথা বলি, দুই একজন যদিও বলে যে 1750 টাকা কিছু থাকবে, তবে আসলে মূল কথা এই পরিস্থিতিতে পেঁয়াজের এখন ঘাটতি হয়ে গেছে। এই ঘাটতির সময় এই 1750 টাকায় খুব একটা থাকে না, আর একটু বেশি হলে ভালো হয়, মিনিমাম 2200-2300 টাকা হলে এদের জন্য কিছুটা থাকে। প্রিয় দর্শক, আমরা বলতেছিলাম যে সকালবেলা প্রচুর আমদানি ছিল পেঁয়াজের। আমরা আসছি 6:45টার দিকে, মূলত হাট মিলে 6টার দিক থেকে। দেখেন এখনো কিন্তু প্রচুর ভরপুর বেচা কেনা চলতেছে এখানে প্রচুর, এবং এরা অত্যাধিক প্রচুর পেঁয়াজ কিনে রাখছে। এবং এই 45 মিনিট আমরা বলি যে 6টা থেকে শুরু করে 6:45 পর্যন্ত যে 45 মিনিট সময়, এই 45 মিনিট সময়ের মধ্যে দেখেন কি পরিমাণ পেঁয়াজ কেনা বেচা হয়েছে এবং এরা ঘর ভরে ফেলছে পেঁয়াজ কিনে। এই হলো পরিস্থিতি পেঁয়াজের। তবে পেঁয়াজের দাম কিন্তু গত কালকের তুলনায় আজকে একটু কম, আর একটু বাড়লে ভালো হয় কৃষক ভাইদের জন্য, তা না হলে তাদের কিন্তু এখনো খুব কষ্টে আছে। ভাই
কৃষকরা খুব দুঃখ আছে, দাম পাইতেছে না।
দাম পাইতেছে না,
এই যে বেচলাম 1700 টাকা করে পিএস।
1700 বিক্রি করলেন
জি জি, 1700 টাকা।
ভাই, 1700 টাকা দরে বিক্রি করলো। এই হলো পেঁয়াজের সর্বশেষ আপডেট। তবে হ্যাঁ, আমরা চাই যে আর একটু দাম বাড়ুক, যাতে আমাদের কৃষক ভাইরা একটু বেঁচে থাকতে পারে। প্রিয় দর্শক, এই হলো আজকে সর্বশেষ আপডেট। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।